হারিয়ে গেছো। ইসলাম নুরি আমার আজ বিশ্বাস হয় না। তুমি যাহা করলা রে দয়াল, তুমি যাহা করলা রে দয়াল, এই কি প্রেমের পাওনা আমার আজ বিশ্বাস হয় না। ওরে আমার আজ বিশ্বাস হয় না। আমার মন থেকে হারিয়ে গেছো। অহেদ নুরিয়া বিশ্বাস হয় না। তুমি যাহা করলা দয়াল, এই কি প্রেমের পাওনা আমার আজ বিশ্বাস হয় না। ওরে আমার আজ বিশ্বাস হয় না। আমার
আমার মন থেকে হারিয়ে গেছো। ওরে আমার আজও বিশ্বাস হয় না, ওরে আমার আজও বিশ্বাস হয় না।
তোরা বলিস কালো কালো, আমার চোখে লাগে রে ভালো। আরে
তোরা বলিস কালো কালো, ওরে সখী আমার চোখে লাগে ভালো।
আরে তোরা বলিস কালো কালো, হাসান বাবা আমার চোখে লাগে রে ভালো, সাজে কোন বনেলু কায়ারে গেল, কোন বনেলু কায়ারে গেল, আমার তুতা ময়না আমার আজও বিশ্বাস হয় না, ওরে আমার আজও বিশ্বাস হয় না। আরে
মন থেকে হারিয়া গেছে, আরে আমার আজ বিশ্বাস হয় না, ওরে আমার আজ বিশ্বাস হয় না।
আমার জোড়ার পাখি উড়াল দিল, ওরে পাখি বাসায় তো ভিড় না আমার জোড়ার পাখি
উড়াল দিল ওরে পাখি বাসাই তো দিল।
আমার জোড়ার পাখি উড়াল দিল, ওহেদ চান বাসায় তো ভিড় না। আমি আশার পথে চাইয়া রে চাইয়া, আশার পথে চাইয়া রে চাইয়া, চক্ষু হইল কানা, আমার আজ বিশ্বাস হয় না, ওরে আমার আজ বিশ্বাস হয় না। আমার মন থেকে হারিয়ে গেছে, ইসলাম বাজানা বিশ্বাস হয় না। আরে তুমি করলা রে দয়া,
তুমি যাহা করলে রে
তুমি যাহা করলা রে দয়াল, এই কি প্রেমের পাওনা আমার আজ বিশ্বাস হয় না।
আরে আমার আজ বিশ্বাস হয় না, মন থেকে হারিয়ে গেছে। আরে আমার আজ বিশ্বাস হয় না, ওরে আমার আজ বিশ্বাস হয় না।
তোরা বলিস মইরা গেছে, আমার কাছে বেঁচে রে আছে। আরে তোরা
তোরা বলিস মরে গেছে, আমার কাছে বেঁচে আছে।
আরে তোরা বলিস মইরা গেছে, আমার কাছে বেঁচে রে আছে। আরে ও বলে আসবে রে কবে, ও বলে আসবে রে কবে, আমার প্রাণের জানবি আমার আজ বিশ্বাস হয় না। ওরে আমার আজ বিশ্বাস হয় না আমার।
আর মন থেকে হারিয়ে গেছে। আরে আমার আজ বিশ্বাস হয় না, ওরে আমার আজ বিশ্বাস হয় না।
তোরা বলিস কালো কালা, আমার কাছে লাগে রে ভালো। ওয়াহেদ নুরি
তোরা বলি কালো কালো আমার চোখে লাগে ভালো।
তোরা বলিস কালো কালো, আমার চোখে লাগে রে ভালো। সাজে বনে বনে লু আয়ারে গেল, বনে বনে লু আয়ারে গেল, বনে বনে লু আয়ারে গেল, আমার দুটা ময়না আমার আজও বিশ্বাস হয় না। ওরে আমার আজও বিশ্বাস হয় না। আমার মন থেকে হারিয়ে গেছে। ওহে দেব জানা বিশ্বাস হয় না। ওরে আমার আজ বিশ্বাস হয় না। ওরে আমার আজ বিশ্বাস হয় না। ওরে তুমি যাহা করলা রে দয়াল, তুমি যাহা করলা রে দয়াল, এই কি প্রেমের পাওনা আমার আজ বিশ্বাস হয় না। ওরে আমার আজ বিশ্বাস হয় না। আমার মন থেকে হাম ফিরিয়ে গেছে। ওয়াহেদ নুরি ইসলাম নুরি আমার আজ বিশ্বাস হয় হয় না।
দরদি কাকা আইনাল বয়াতি বলছে, ওই ভালো রে, কে ভালো কয় না? রহিমা সরকারের আজও বিশ্বাস হয় না। সত্যি আপনার গানের তুলনা হয় না। আপনার এই চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে ভাই আমার ইমারত হোসেন মুন্সি রাজারচর শিবচর থেকে আগত, তাকে জানাই স্বাগত। আপনাকে দুইশো এবং আমাকেও দুইশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। কুটি ভাবি পঞ্চাশ, ফারুক ভাই পঞ্চাশ, আরিফ ভাই একশত টাকা, আক্কাস ভাই একশত টাকা এবং ঝালমুড়ি বিক্রেতা আপনাকে বিশ টাকা পুরস্কার দিয়েছে চমৎকার পরিবেশনা শুনে। ওনার কাছ থেকে বেশি বেশি করে ঝালমুড়ি কিনা খাবেন আপনারা, ধন্যবাদ। বাঙ্গার হাফিজ মুন্সিয়ায় দুইশত টাকা, খোকন মাতুব্বর বাঙ্গা থেকে আগত চাউলের বড় ব্যবসায়ী, তিনি আপনাকে একশত টাকা। আবার ইমারত ভাইয়ের কথা তো বলছি, মোট সাতশো সত্তর টাকা। এটা ভাই আমার। আর হলো এবারের শিল্পী আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী,
অনেক সুন্দর আমার কবি দেলোয়ার ভাইয়ের পরিবেশনা, তার থেকে বেশি সুন্দর হলো আমরা গান করে কষ্ট করে গাম বাইরে টাকা পাই, আর সে পরিচালনা করে, তারপরও সে বকশিস পায়, এজন্য তাকে ধন্যবাদ। আমার ক্ষুদ্র মুখের গান শুনে যারা আমাকে টাকা দিয়ে সম্মান করলেন তাদের চরণে রাখি আমার সালাম, ভালোবাসা। মালিক যেন সকলের সহায় থাকে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেলোয়ার ভাইকেও ধন্যবাদ জানাই।
আপনিও খাইয়েন, ধন্যবাদ। যাই হোক, আমাদের এবারের শিল্পী উনি একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, উনি অনেক নামি দামি শিল্পীর সাথে গান করেছেন। আমার মনে হয় রশিদ সরকারের সাথে উনি গান করেছে, আলেয়া বেগম থেকে শুরু করে মমতাজের সাথে উনি গান করেছে। আমার ভাই পালা গানের একজন বড় শিল্পী, আমরা ওনাকে বসায় রাখছি অনেকক্ষণ, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এই কারণেই বসায় রাখছি যাতে লোক থাকে। যাই হোক, সেই তো আল্লাহরে ডাকে, হ্যাঁ, যারা কে আল্লাহকে মানে না দেখেও দেখে। যাই হোক, আপনার মঙ্গল হোক। ভাই আবার ইদ্রিস বয়াতি, ধন্যবাদ।
হ্যালো।
হ্যালো।
এত সুন্দর করে থাবাই বাজাই দে, তারপর আইসা আবার কি আমার কাই কাই কয় কানে।
হ্যালো,
কষ্ট দিছে হারা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাথা ওঠে না, লম্বা মানুষ তো, উঠাই দিতে
সমস্ত প্রশংসা আমার সৃষ্টিকর্তা যিনি, তার প্রতি লাখো কোটি ভক্তি রাখে, সঙ্গে তার পিয়ারা হাবিব আহমদ মোস্তফা মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পাক রওজা মোবারকে লাখো কোটি ভক্তি রাখে।
যত লম্বা হোক কাম হবে না, আরো কমাই দে, এবার দিয়ে দিবার। ও এটা তো।